রাজধানীর কামরাঙ্গীরচরে ৫৫, ৫৬ ও ৫৭ এই তিনটি ওয়ার্ডকে ঢাকা ৭ নির্বাচনী আসনে অন্তর্ভুক্ত রাখার দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বুধবার ৬ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে কামরাঙ্গীরচরের সর্বস্তর জনগণের ব্যানারে আয়োজিত মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় নেতৃবৃন্দ অংশ নেন। এতে হাজী সাইফুল ইসলাম, মোহাম্মদ সামির, খায়ের উদ্দিন খায়ের, হাজী আব্দুর রশিদ, আওলাদ হোসেন বাশার ও আফতাব উদ্দিন বক্তব্য রাখেন। উল্লেখ্য, নির্বাচন কমিশন ঢাকা ২ আসনের কেরানীগঞ্জ থেকে কেটে ৫৫ নম্বর ওয়ার্ড ঢাকা ১০ এবং ৫৬ ও ৫৭ নম্বর ওয়ার্ডকে ঢাকা ৭ আসনের সঙ্গে যুক্ত করেছে।
এই জন্য আমাদের যা কিছু করবে আমরা তাই করব। আমাদের মূল দাবি হচ্ছে আমরা আর বিভক্তি চাই না। আপনারা নিশ্চয়ই জানেন, কামরাঙ্গীরচর ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত একটি এলাকা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাভুক্ত একটি এলাকা, ঢাকা মেট্রোপলিটন পুলিশের আওতাভুক্ত একটি এলাকা। এটাকে কখনোই আমরা আর কোনো জেলা উপজেলায় দেখতে চাই না। আমরা।